নয় বাংলাদেশ জাতীয় দলের কোনো ম্যাচ, নয় বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর কোনো ম্যাচ। তারপরেও Rajshahi শহীদ AHM Kamruzzaman এই স্টেডিয়ামটিতে দর্শকরা এসেছেন বাংলাদেশ ইমার্জিং দল ও দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি দেখতে। বিসিবির কোনো প্রচারণা ছাড়াই, গ্যালারিতে কোনো ছাউনি ছাড়াই এই দর্শকরা তপ্ত রোদ উপেক্ষা করেই খেলা দেখছেন। তাদের চাওয়া একটাই, বাংলাদেশ ইমার্জিং ক্রিকেট দল যেন দ্বিতীয় ম্যাচটা প্রথম ম্যাচের মতোই জয় পায়।
খেলা দেখতে আসা এসব দর্শকরা দায়ী করছেন বিসিবির এই স্টেডিয়াম, এই খেলা নিয়ে থাকা চরম অবহেলা আর প্রচার প্রচারণার অভাবকে।
বিসিবির কোনো প্রচার প্রচারণা নাই, দেখতেই পাচ্ছেন কি তপ্ত রোদ, মাঠে কোনো ছাউনি নাই, বসার মতো কোনো ভালো ব্যবস্থা নাই, ঘাসের অবস্থা ভালো না, জায়গায় জায়গায় ঘাস মরে আছে। তবুও আমরা আসলাম যে গত ম্যাচে বাংলাদেশের পারফরমেন্স দেখে আসলে আমরা খুব খুশি। এ ম্যাচেও চাই বাংলাদেশ প্রোটিয়াদেরকে হারিয়ে সিরিজটা জিতুক।
কিন্তু দর্শকদের এমন চাওয়াটা শেষ পর্যন্ত পূরণ হয়নি। বাংলাদেশ ইমার্জিং ক্রিকেট দল ১০ রানে পরাজিত হয় দক্ষিণ আফ্রিকা ইমার্জিং ক্রিকেট দলের কাছে। সকাল সকাল টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় কাপ্তান Akbar Ali.
Okay, what would you like to do, Akbar? We'll bowl first.
Toss হেরে ব্যাট করতে নেমে ইনিংসের শুরু থেকেই সাবধানে খেলতে থাকে প্রোটিয়া ব্যাটাররা। ছোট বড় পার্টনারশিপ, কখনো বা উইকেটের পতন, সবকিছু মিলিয়ে নির্ধারিত ৫০ ওভার শেষে ৭ উইকেটের বিনিময়ে ৩৩২ রান সংগ্রহ করে সাউথ আফ্রিকা ইমার্জিং ক্রিকেট দল। দলের পক্ষে সর্বোচ্চ ৫৯ বলে ৯৬ রান করে not out থাকেন ডিয়ান ফরেস্টার। বাংলাদেশ দলের পক্ষে সর্বোচ্চ দুটি করে উইকেট শিকার করেন রিপন মণ্ডল, মারুফ ও রাব্বি। ৩৩৩ রানের জবাবে ব্যাট করতে নেমে জিসান আলমের ৫০ ও আকবরের সেঞ্চুরির পরও ৩২২ রানে সবকটি উইকেট হারিয়ে বসলে তীরে এসে তরি ডুবে টাইগারদের। প্রোটিয়াদের হয়ে সর্বোচ্চ ৫ উইকেট শিকার করে ম্যান অব the match নির্বাচিত হয় সিমিওনে। এই জয়ে সিরিজে এখন ১-১ সমতা। বাংলাদেশ ইমার্জিং দল আজকে পরাজিত হয়েছে দ্বিতীয় ওয়ানডেতে সাউথ আফ্রিকা ইমার্জিং ক্রিকেট দলের বিপক্ষে। শেষ ম্যাচে সাউথ আফ্রিকা ইমার্জিং ক্রিকেট দল ম্যাচ জিতে সিরিজ নিজের করবে নাকি বাংলাদেশ দল ঘুরে দাঁড়াবে? সিরিজে চলছে এখন ১-১ সমতা। আগামী শুক্রবার সিরিজের ভাগ্য নির্ধারণ হবে। Shahriar Himel, Padma news, Rajshahi.